আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম যমুনা নদী নিয়ে দ্বিতীয় একটি ভিডিও। তো ভিউয়ার্স, মূলত আমরা একজন টেকনিশিয়ান, আমরা ফ্রিজ এসির কাজ করি। তো চর এলাকায় আমাদের ফ্রিজের কাজ ছিল, আমরা কয়েকজন ভাই ব্রাদার এবং ভাগ্নে সহ চলে আসছি চর এলাকায় কাজ করতে। তো এখানে আমার দুইটা ভাগ্নেকে এখানে নামাই দিলাম, এখানে ওরা কাজ করবে, আমাদের সামনে আরও কাজ আছে, আমরা সেইখানে যাব কাজ করতে। তো ভিউয়ার্স, সেইখানে যাইতে যাইতে আপনাদের দেখাবো চর এলাকার দৃশ্য এবং সুন্দর পরিবেশ। ভিউয়ার্স, আপনারা সবাই নদী এলাকায় ঘুরতে আসবেন। নদী এলাকায় ঘুরতে আসলে আপনাদের মনটি অনেক সুন্দর হয়ে যাবে। নদী এলাকার মানুষের চলাফেরাও অনেক ভালো, অতি সাধারণ, দেখলে একদম মন জুড়িয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা অলরেডি নদী পার হয়ে গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। আমরা দেখব চর এলাকার মানুষেরা তাদের বসবাস স্থানে তারা কিভাবে চলাফেরা করে এবং কি করে। আমরা কি কি দেখতে পাই নৌকার পার থেকেই দেখার চেষ্টা করব। তো আপনারা দেখতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন এবং এরকম ভিডিও দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো ভিউয়ার্স, আপনারা যে সামনে একটি বাজার দেখতে পাচ্ছেন, এই বাজারটির নাম জয় বাংলা বাজার। আপনারা সামনে যে নীল টিনের একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্কুল ঘর। তো ভিউয়ার্স, আমরা এখানেই কাজ করব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। আপনারা এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।